থুতু দিয়ে
থুতু দি দি থুতু দি
মেরে দিয়ে দাও, মেরে দাও।
দি মেরে দি এবারে মেরে দি দাও দাও মেরে দাও। মাথা মাথা যন্ত্রণা করতেছে।
যন্ত্রণা করতে দুবো উড়িয়ে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো ইপসনিতা ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন আমি কি করব বলো তো, একটা ভিডিও করতে চলেছি। আর কি ভিডিও বলো তো, আমার বরকে আমি নকল করব, ঠিক আছে? তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো, নিশ্চয়ই মজা আসবে। আর যদি তোমরা 10,000 লাইক করো আর যদি একটু ভালোবাসা দাও তো পার্ট 2 আসবে, ঠিক আছে? তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো স্টার্ট করি। ও এখন সবে এলো, তো এসে এখন একটু শুয়ে আছে, ওকেই নকল করবো, রেগে যায় নাকি দেখবো, ঠিক আছে? আর কি বলে দেখবো।
আবার কি হলো, একটু খেয়ে দিয়ে সব এসে
আবার কি হলো, একটু খেয়ে দিয়ে
মাথা মাথা গরম করে নি,
মাথা মাথা গরম করনি,
সব এসে শুয়েছি,
সবে এসে শুয়েছি,
মাথা গরম হয়েছে।
এদিকে মাথা গরম হয়ে আছে।
দুধ তেরি আমি কুত্তা,
দৌড় তেরি, আমি কুত্তা, বাহ
হ্যাঁ তেরি
দে তেরি দেখ।
ভেঙে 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 সব ফেলে দেবো বলতেছি।
ফোন ভেঙে ভেঙে সব ফেলে দেবো বলতে
ফোন ফোন দুটো ভিডিও বানানোর 12টা বাজিয়েছ।
দুবো ভিডিও বানিয়ে 12টা বাজিয়ে সবে এসছে, মাথা মাথা যন্ত্রণা করতেছে।
মাথা মাথা যন্ত্রণা যন্ত্রণা করতে দুবো উড়িয়ে।
ভিডিও বন্ধ করো বন্ধ করো বন্ধ করো।
বন্ধ বন্ধ করে সব বন্ধ। আরে ভালো জিনিস,
আরে আরে ভালো জিনিস,
উফ
উফ বাহ হ্যাঁ তেরি। তাহলে আমি আমার ফোন দেখি।
আমি মোবাইল দেখি।
না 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 না,
তুমি কি যাবে এখান থেকে?
তুমি কি যাবে?
এ সোনা, সোনা রে, এ নিয়ে আয় তো
এ সোনা, সোনা রে, নিয়ে আয়, নিয়ে আয় তো একটা
এক বালতি জল নিয়ে আয় দিনি, নিয়ে ঢাল দিনি।
এক বালতি জল নিয়ে আয় তো, দেন ঢাল দিনি।
আমি গরু, আমি ছাগল, আমি পাগল, আমি কেলানে
আমি গরু, আমি ছাগল, আমি পাগল, আমি কেলানে
কেলানে।
কেলানে।
এবারে কিন্তু আমার বিরক্তি হয়ে যাচ্ছে কিন্তু আমার খুব।
এবারে কিন্তু আমার রাগ হলো, এবার কিন্তু আমার বিরক্তি হয়ে যাচ্ছে।
দি মেরে দিয়ে দাও, মেরে দাও।
দি মেরে দি এবারে, মেরে দি দাও দাও মেরে দাও।
মুখে থুতু দিয়ে দেবো, দিয়ে থুতু দিয়ে।
তোর মুখে থুতু দিয়ে দেবো কিন্তু। থুতু দি, দি থুতু দি।
উফ কি গরম।
ও কি গরম।
সত্যি আর থুতু দিয়ে দেবো এবারে।
সত্যিকারে থুতু দিয়ে দেবো এবারে।
তার মানে কি আমার থেকে তাকিয়ে আছে?
তার মানে কি আমার দিকে তাকিয়ে আছে, তুমি তাকিয়ে আছো, তুমি কি করে দেখলে, কি করে আমি চোখ খুললাম?
তুই তাকিয়ে না তাকলে কি করে দেখলে কি করে যে আমি চোখ খুললাম? টা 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 আর তালি দিতে পারেনি।
টা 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 টা। আর তালি দিতে পারেনি।
কই হাতালি দাও, মিলবে না।
মিলবে না।
লালা বেরোয় সত্যি দিস না লালা।
লালা ফেলে দিয়েছে সত্যিকারের লালা দিস না।
হ্যাঁ,
হ্যাঁ
এক গ্লাস জল নিয়ে
এই এক গ্লাস জল নিয়ে আয় তো, এক গ্লাস জল নিয়ে আয়, এক গ্লাস জল নিয়ে আয়।
এক গ্লাস জল দে, দেখবো কিরকম কপি করতে পারে।
দেখবো কিরকম কপি করতে পারে।
নিয়ে
নিয়ে আয়।
না, এটা বাবার দলে। আমি
এই পুচকু জল নিয়ে আমার জন্য।
জল দাও, জল দাও।
গায়ে পড়ে।
আর পারেনি ভয়।
আর পারেনি ভয়ে। যা রেখে দিয়া।
এরকম বলো মারা। ফোনে।
মুখে জল নিয়ে আমার গায়ে দিয়ে দিল, এত বদমাস।
পারবে রে।
ঠিক আছে, 10,000 লাইক করে দাও আর একটু বেশি করে ভালোবাসা দিয়ে দাও। যদি দ্বিতীয় পার্ট দেখতে চাও তো আবারও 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 আমি এই রকম ভিডিও করব, ঠিক আছে?
10,000 লাইক, 1000 লাইক হোক তো, 1000 লাইক, 1000 লাইক,
চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, টাটা।
1000 লাইক হলে শিওর মুখে জল দিয়ে দেবো এবার আমি, যদি 1000 লাইক আসে।
আর 10,000 লাইক এলে আমিও মুখে ওর জল দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, কে কার মুখে জল দিতে পারে দেখবো।
কে কার মুখে জল দেবো? 1000, আমি 10,000। তোমরা তাহলে কি চাও, আমি জল দেবো না ও জল দেবে? তাহলে 10,000 লাইক।
ঠিক আছে, 1000 জল হলে আমি দেবো, যদি 10,000 আসে তাহলে দেবো।
হ্যাঁ, 10,000 লাইক আসে তো সবার সামনে মুখে আমি ওর জল দিয়ে দেবো, ঠিক আছে? চলো ডান।